আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গোটা মশলা দিয়ে মুরগির মাংস। তো তার জন্য প্রথমে আমি একটি প্যানে তেল গরম করে তার মধ্যে শুকনা মরিচ দিয়ে দিয়েছি এবং শুকনা মরিচটি কালার আসা পর্যন্ত অপেক্ষা করছি। শুকনা মরিচটি যখন হয়ে আসবে তখন একে একে আমি সব ধরনের গোটা গোটা গরম মশলা দিয়ে দিব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, লং 3টার মতো, 2টা সাদা এলাচ, একটা কালো এলাচ, সামান্য গোলমরিচ 5-6টির মতো। তারপর এইভাবে রসুন হালকা করে একটা থেতো করে নিয়েছি আর কিছুটা আদা হালকা করে থেতো করে নেওয়া। তো এগুলোকে একত্রে এভাবে ভাজতে থাকবো একটু ঘ্রাণ বের হওয়া পর্যন্ত। তো এটি যখন হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ আপনারা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন, সমস্যা নেই। আমি একটু বেশি করেই দিচ্ছি, এর কারণ হলো একটি ঝোলটি খেতে এর খুব মজা লাগে, সেজন্যই আমি একটু পেঁয়াজটি বেশি করে দিয়েছি। তো এগুলোকে আমি ভেজে নিব। পেঁয়াজটি যখন ব্রাউন হয়ে আসবে তখন একে একে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কিছুটা হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সামান্য জিরা, ধনিয়া এবং শুকনা মরিচ গুঁড়া। এটা আপনারা গোটাও ব্যবহার করতে পারেন, আমি এভাবে দিই এ কারণে, তাহলে খাওয়ার সময় ওগুলো যেহেতু অতি ক্ষুদ্র তো ওটা মুখে লাগবে না, এজন্যই আমি এটা গুঁড়া করে দিই। তো এখন এটিগুলোকে আরেকটু নেড়েচেড়ে ভেজে নিব। এখানে পেঁয়াজ বেরেস্তা করার কোনোই প্রয়োজন নেই, জাস্ট নর্মাল একটু কালার আসলেই হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এখন এগুলোকে আমি খুব সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। কিছুক্ষণ পর পর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু নেড়ে চেড়ে বেশ ভালো করে ভেজে নিতে হবে।
যখন এটি একটু হালকা এভাবে ভেজে কালারটি চেঞ্জ হয়ে আসবে এবং মুরগিগুলো প্রায় একটু জাস্ট শ্রিঙ্কেজ হয়ে আসবে, তো এ পর্যায়ে আমরা দিয়ে দিব প্রায় হাফ কাপ পরিমাণ পানি। দিয়ে এটিকে আবার ভাজবো। এ পর্যায়ে একটু ঢাকনা দিয়ে রেখে দিব প্রায় 5 মিনিটের জন্য মিডিয়াম আঁচে। প্রায় 5 মিনিট পর ঢাকনাটি খুলি একটু দেখুন তেলটি প্রায় একটু উপরে উঠে এসেছে। তো এ পর্যায়ে এটিকে আমি আরেকটু হাই হিটে 2 মিনিট এভাবে একটু দাঁড়িয়ে থেকে ভেজে নিতে হবে। একটা কথা বলে দিই, সেটা হলো গিয়ে এ রান্নায় কিন্তু পেঁয়াজ গলবে না, পেঁয়াজটা সিদ্ধ হবে এবং এরকম গোটা গোটাই থাকবে। এটাই এই রান্নার মেইন আকর্ষণ এবং গোটা গোটা মশলাগুলোও দেখা যাবে। তো আমার 2 মিনিট ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিব কিছুটা পরিমাণ ফুটন্ত গরম পানি। জাস্ট মুরগিটুকু একটু ডুবে থাকবে এরকম পর্যন্ত পানি দিতে হবে। দেখুন আপনারা নিশ্চয়ই দেখেই বুঝছেন কি পরিমাণ পানি দিতে হয়েছে। যেহেতু ফুটন্ত পানি তো এখনই বলক চলে আসবে। তো যখন এরকম বলক চলে আসবে তখন এটিকে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো আঁচে রেখে দিব 10 মিনিটের জন্য সিদ্ধ হওয়া পর্যন্ত। প্রায় 10 মিনিট পর ঢাকনাটি খুলে দেখি কি অবস্থা। দেখুন তেলটি উপরে উঠে এসেছে এবং আমার মুরগির মাংসটিও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে যেটি করতে হবে, আপনারা সামান্য একটু জিরা গুঁড়া ছিটিয়ে দিবেন এবং আমি এখানে দিয়ে দিচ্ছি 3টি কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়া পাতা। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন, কোনো সমস্যা নেই। এটি অনায়াসেই খুব সহজেই আপনারা তৈরি করতে পারবেন ঘরে, বাটাবাটির কোনো ঝামেলাই নেই এতে। তো আশা করি আপনাদের রেসিপিটি আজকের ভালো লেগেছে। তো দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।